নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style 555। আজকের বিষয় বাড়ীতে অশোক গাছ লাগানো। আপনারা হয়তো এই গাছটা মানে অশোক গাছ আর কি ঠিক চেনেন না, কিন্তু একে দেখতে অনেকটা যে দেবদারু গাছ হয় না, দেবদারু গাছের মতো হয়, পাতাগুলো ঠিক দেবদারু গাছের মতনই, কিন্তু একটু তেলা গোছের আর কি। তা এই অশোক গাছ কেন বাড়িতে লাগাতে বলছি? বাস্তুমতে অশোক গাছ বাড়িতে লাগানো খুবই শুভ। এটা যেন টবে যদি করেন ঠিক আছে, টবে রাখতে পারেন, তবে কখনো ঘরের ভেতরে যেন গাছটা রাখবেন না, ঠিক আছে। আমি পরে মেনশন করে দেবো অন্য আর একটা ভিডিওতে যে কোন কোন গাছ ঘরের মধ্যে রাখতে হয় আর কোন কোন গাছ ঘরের বাইরে রাখতে হয়। আমি এই গাছটা বলছি এই কারণেই যে যাদের বাড়ির আশপাশে জায়গা রয়েছে, মানে অনেকটাই জায়গা আছে বাড়ির আশপাশে, হ্যাঁ, তা সেখানে উত্তর দিক বা পূর্ব দিকে এই অশোক গাছটা পোঁতা যায়। বা অশোক গাছ পুঁতলে কেন বলছি, আস্তে আস্তে বড় হয়ে যাবে, ঠিক আছে, গাছটাও দেখতে সুন্দর, তারপর যখন ফুল আসবে তার ফুল এত সুন্দর দেখতে হয় মানে চিন্তার বাইরে। এবার হয়তো আপনাদের মনে হতে পারে যে অশোক গাছ কীভাবে চিনব। অশোক গাছ কিন্তু মানে আমাদের আশপাশে যে সকল নার্সারি আছে বা ধরুন অনেক পার্ক আছে, সেই পার্কে কিন্তু এগুলো পোঁতা হয়েছে আর কি, মানে গাছগুলো বড় বড় গাছ হয়, দেবদারু গাছের মতো দেখতে। আমরা কিন্তু ফুলটা দেখলে তখনই ধরতে পারি যে এইটা অশোক গাছ, নাহলে কিন্তু ঝট করে ধরতে পারবেন না দেবদারু গাছ না এটা অশোক গাছ আর কি। এই হচ্ছে ঘটনা, ভালো করে জানবেন। আমি কিন্তু অশোক গাছের কথা বলছি, অশোক্ত গাছ নয় কিন্তু, কারণ অশক্ত গাছ বাড়িতে রাখতে নেই। এবার বলছি অশোক মানে কি? অশোক মানে হচ্ছে যার কোনো শোক নেই, যার কোনো দুঃখ নেই, সেই হচ্ছে অশোক। এই অশোক গাছের আমরা গল্পে শুনেছিলাম অশোক গাছের গল্প, সেটা হচ্ছে রামায়ণে, হ্যাঁ, সীতামাকে যেখানে রাখা হয়েছিল সেই অশোক বনে ছাওয়াতে সীতামাকে রাখা হয়েছিল, ঠিক আছে। সেটা যার তলায় সীতামা বসে বসে কাঁদতেন, রামের জন্য ব্যাকুল হতেন, হনুমান গিয়ে দেখা করেছিলেন, আংটি দেখিয়েছিলেন, সেই অশোক গাছ বিশাল হয় গাছটা। তা এর নাম হচ্ছে অশোক, মানে যার কোনো শোক নেই বা যার কোনো দুঃখ নেই। এই গাছটা বাড়িতে রাখলে কি কি হয় এটা বলছি। এই গাছটা বাড়িতে থাকলে হচ্ছে এটা উত্তর দিক বা উত্তর পূর্ব দিকে সাধারণত গাছটা রোপণ করতে হয়। আর এই গাছটা বাড়িতে থাকলে ধরুন অকাল মৃত্যু অনেকের হঠাৎ করে হয়ে যায় পরিবারে বা কিছু, সেইটা রোধ করে। কথিত আছে, মানে এই গাছটা যার বাড়িতে থাকবে অকাল মৃত্যু রোধ করে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এইটাতে আর্থিক অবস্থা উন্নতি করে, ঠিক আছে। ধীরে ধীরে দেখবেন গাছ যত বাড়তে থাকবে, যত সুন্দর ফুল টুল ফুটতে থাকবে, এতে আপনার আর্থিক সমৃদ্ধি হয়, ঠিক আছে। আর তৃতীয় যে জিনিসটা বলছি সেই জিনিসটা হচ্ছে যে মানে এই গাছে ইতিবাচক বা পজিটিভ শক্তি থাকায় অনেক বাধা বিঘ্ন মানুষের জীবনে লেগে থাকে, সেগুলো কিন্তু আপনা আপনি কেটে যায়, ঠিক আছে। এই গাছটা রাখলে পরে একে তো আর কিছু বেশি খরচা করতে হয় না, একটু ভালো মাটি দেখে গর্ত ফর্ত খুঁড়ে একটু পুঁতে দিন, মাঝে মধ্যে একটু হয়তো কিছু সার দিতে লাগে। ওই ধরুন আমাদের যে সবজির যে খোলা টোলা যেগুলো, সেগুলো গাছের গোড়ায় ফেলে একটু মাটিটাকে নেড়ে চেড়ে দেবেন, ঠিক আছে। দিয়ে মানে ছোটোবেলায় গাছটা যখন পুঁতবেন, নেড়ে চেড়ে দিয়ে এটাকে পুঁতলে পারে জল যদি ঠিক মতো পায়, আস্তে আস্তে দেখবেন গাছটা পুরো দাঁড়িয়ে যাবে আর বিশাল গাছ হবে। বাড়ি তো ছাওয়া করবেই, হ্যাঁ, নানা রকম যে জিনিসগুলো আর কি বাধা বিপত্তি আসে যেগুলো, সেগুলো কেটে যায়। অশোক গাছ বাড়িতে থাকার ফলে দেখবেন সুখ ও সমৃদ্ধি ধীরে ধীরে পরিবারে বিরাজ করে, ঠিক আছে। আচ্ছা, বাস্তুমতে বাড়িতে অশোক গাছ থাকলে দুর্ভিক্ষ ও অকাল মৃত্যু রোধ করে।
অশোক গাছের ঔষধি গুণ রয়েছে বলে বিশ্বাস করা হয় এবং এটি সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করতে পারে। মানে অশোক গাছ স্বাস্থ্যের উন্নতিও করে। আর অশোক গাছ হচ্ছে প্রেম, সম্প্রীতি, ইতিবাচক সম্পর্ক জড়িত, ঠিক আছে। আর আরেকটা যে জিনিস হচ্ছে সেটা হচ্ছে অশোক গাছ, হ্যাঁ, আর্থিক উন্নতি করে। প্রথমে আমি বলেছিলাম যে এই গাছটা রাখলে পরে দেখবেন আস্তে আস্তে আপনাদের অনেক নেগেটিভ এনার্জি কাটিয়ে দেয় এবং পজিটিভ এনার্জি বিরাজ করার ফলে পরিবারে আর্থিক সমৃদ্ধি হয়। এই গাছ সম্বন্ধে অনেক কিছু বলার যায়, কিন্তু ব্যাপার হচ্ছে এত ছোট ভিডিওতে সব কিছু বলা সম্ভব হচ্ছে না। যতটুকু বললাম আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।